তো বর্তমান বাংলাদেশে তো লোহার কভার লাগাতে হবে, কভার লাগায় তারপরও রাত্রি দুই তিনবার চেক করতে হবে যে সোনা কি আমার জায়গায় আছে না সোনা কাটিয়ে ফেলিছে। এটা কি ধুলো খেলা? এটা কি সেই ছোটবেলার পুতুল খেলা? কি শুরু হয়েছে এগুলো? আরে আমি অপরাধ করেছি, আমার জন্য আইন আছে, আইন আমারে সাজা দেবে। হ্যাঁ, রাতের অন্ধকারে ঘুমের ওষুধ খায় তার সোনা কেটে দিয়া, এটা কোন ধরনের কোন ধরনের উন্নতির দিক যাচ্ছি আমরা? হ্যাঁ, আজকে এই সাকিব, এই সাকিব বাড়ি যে তার সাথে যে কাজটা করা হলো, শুধু সাকিব বলে না, ফেসবুক, ইউটিউব, টিকটক খুললেই দেখা যায় প্রত্যেকটা মাসেই, প্রত্যেকটা মাসের মধ্যে দুটি একটা ভিডিও আমরা অনলাইনে, টিকটকে, ফেসবুকে পাচ্ছি। রাতের অন্ধকারে গমের বড়ি খায়, যে কোনো নেশাদ্রব্য খায়, সোনার মাথা কেটে নেছে। এটা কোন তরিকা? এটা কি কোনো তরিকা? আমি অপরাধ করেছি, আমার জন্য আইন আছে, আইন আমার সাজা দেবে। কত বড় নির্লজ্জ হলি, কত বড় নির্লজ্জ হলি একটা মহিলা একটা পুরুষের তার গোপন অঙ্গ কাটে সে টিকটক বানাতে পারে। কোন দেশে বসবাস করি আমরা? শুধু তো এ বলে না, প্রত্যেকটা মাসে ফেসবুক, ইউটিউবে, টিকটকে দেখতেছি কোনো না কোনো পুরুষের গোপন অঙ্গ কাটে নেছে নারী। আরে এদের জন্য কি সারা বাংলাদেশের সারা পুরুষের কি লোহার কভার ব্যবহার করা লাগবে? এটা কোন ধরনের কোন ধরনের ব্যবহার এটা? আমরা তো বিশ্বের বুকে তো আমাদের সুনাম হয়ে যাচ্ছে আরো বেশি, সোনা কাটা দেশ হয়ে যাচ্ছে আমাদের। আমি মানিয়ে নিলাম সাকিব অপরাধী, সে অপরাধ করিছে, তাই বলে তার সোনা কেটে ফেলতে হবে? তা সোনা না কেটে তারা একবারে মেরে ফেলাই দাও। একটা পুরুষের যদি পুরুষত্ব যদি কেটে ফেলাই দেওয়া হয়, তার আর কি থাকলো? এ তার তোত্তা ছাড়া আর কোনো উপায় নেই। কিছুদিন আগে শুনলাম একটা সোনা কেটে নিয়ে বালতির মধ্যে থুয়ে দিছে। এটা কি লাউ, কদু, বেগুন যে কেটে নিয়ে কড়াইতে দিয়ে থুয়ে দিলাম, এটা কি কাটা জিনিস? আর যে ভাব শুরু করিস তাতে তো বর্তমান বাংলাদেশে তো লোহার কভার লাগাতে হবে। কভার লাগায় তারপরও রাত্রি দুই তিনবার চেক করতে হবে যে সোনা কি আমার জায়গায় আছে না সোনা কেটে ফেলিছে। হ্যাঁ, এটা কি? এগুলো বন্ধ হবে?